ছোটবেলা থেকেই শুনেছি মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, কিন্তু সেই মায়ের সাথে কিছু কিছু সন্তানেরা এমন খারাপ ব্যবহার করেন যা শুনলে আসলে চোখের পানি চলে আসে। আসসালামু আলাইকুম। আজকে এমনই একটি গল্প আপনাদের সাথে শেয়ার করতেছি। একজন মায়ের সাথে বাচ্চাদের খারাপ ব্যবহার এবং লাঞ্ছনা করেছে কিভাবে সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। একদম বাস্তব ঘটনা, আর এটা একজনের না, আমার বিশ্বাস করি এরকম ঘটনা প্রতিটা গড়ে গড়ে হচ্ছে, মানে অহরহ। সবাই তো সমান না, কিন্তু আপনি দেখবেন প্রায় সমাজেই বা প্রতিটা দেশেই এরকম আছে। অনেক খারাপ লাগে। দয়া করে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। খুবই বাস্তবিক একটি story আপনাদের সাথে শেয়ার করতেছি এবং শিক্ষণীয় গল্প। আমি ছিলাম জমিদার ঘরের মেয়ে। আমার বাবা মায়ের অনেক সম্পত্তি। আমি যখন ক্লাস ইন্টারে উঠব তখনই আমার একটি বিয়ের প্রস্তাব আসে মধ্যবিত্ত একটি পরিবারে। তখন আমার বাবা দিয়ে দেন, কারণ ছেলেটা অনেক ভদ্র এবং নামাজি ছিল। আমার বাবা বিয়েটা দিয়ে দেন, যদিও ওদের আর্থিক অবস্থা তেমন আমাদের মতো না, কিন্তু আমার বাবা বলেন যে আমার কি কম আছে, আমি তোদের সবকিছু ব্যবস্থা করে দেবো, মানুষটা ভালো, ওইখানে গেলে সুখী হবে। আমার বিয়েটা হয়ে যায়। আলহামদুলিল্লাহ, বিয়ের পর আমি অনেক সুখী ছিলাম। আমার আস্তে আস্তে দুটো বাচ্চা হলো। আমার আব্বু টাকা দিয়ে আমার হাজবেন্ড কিছু বিজনেস করলেন। আমাদের অনেক সুখের সংসার। আমরা অনেক দেশ বিদেশে ঘুরেছি। আমার হাজবেন্ডের বিজনেসটা অনেক ভালো করেছে। খুবই সুখের সংসার ছিল, আমার কোনো দুঃখ ছিল না। আল্লাহ আমাদের অনেক সুখে রেখেছিলেন। আমি এই গরিব স্বামীর ঘরে এসেও অনেক ভালো হয়েছি, কারণ আমি সবর করেছি এবং আমার বাবাও হেল্প করেছেন এবং আমার স্বামী যথেষ্ট পরিমাণের আহ চেষ্টা করেছেন। সে বিধায় আমি অনেক আহ মানে সুখে ছিলাম। আমরা দুটো বাচ্চা হলো, আমাদের সুখের কোনো কমতি ছিল না। আমাদের অনেক শখ ছিল একটা মেয়ে সন্তান হবে। আমরা অনেক ট্রাই করেছি, কিন্তু আমাদের আর বাচ্চা হয়নি। আল্লাহ পাকের খুশি হয়তো দেননি আমাদের। তো দুটো বাচ্চা নিয়ে আমরা খুশি ছিলাম আলহামদুলিল্লাহ। অনেক ঘোরাঘুরি করেছি, বাচ্চাদের স্কুলে ভর্তি করলাম নামি দামি স্কুলে, আমাদের নিজের একটি গাড়িও করলাম। আর সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটি ফ্যামিলি আমার ছিল। আমার বাচ্চারা আস্তে আস্তে বড় হতে লাগলো। যতক্ষণ বড় হতে লাগলো তার মধ্যে দিয়ে আমাদের হিংসাটাও বেড়ে গেল, কারণ আম আত্মীয় স্বজন সবাই আমাদের হিংসে করে যে আমরা অনেক ছোট থেকে মানে আমার বাচ্চাদের দামি স্কুলে পড়াচ্ছি, আমাদের লাইফস্টাইলটা মানে অনেক ভালো হয়ে গেছে, তো আত্মীয় স্বজন সবাই আমাদেরকে হিংসা করে। যাই হোক, সেটা নিয়ে আমাদের দিন চলতে লাগলো। আমার বাচ্চারাও আস্তে আস্তে বড় হলো, দশ পনেরো বছর হয়ে গেল। হঠাৎই আমাদের সুখের সংসারে দুঃখের ছায়া নেমে আসলো। একটা রোড অ্যাক্সিডেন্টে আমার হাজবেন্ড মারা গেলেন। আমার হাজবেন্ড মারা যাওয়ার পর আমি বুঝতে পারলাম যে আসলে দুনিয়াটা কি। ইতিমধ্যে আমার বাবাও মারা গিয়েছিলেন। আমার ভাই বোন আছেন, কিন্তু সবাই সবার সংসার নিয়ে ব্যস্ত। আমার বাবাই ছিলেন সবচেয়ে আমার আপনজন, তারপর আমার স্বামী। কিন্তু আমার বাবা মারা যাওয়ার পর আমার মাও অসুস্থ হয়ে গেলেন, খুবই মানে বৃদ্ধ বয়সে অনেক। তো ওনারও আর কোনো ক্ষমতা ছিল না, ওনাকেও মানুষজন দেখতে হয়। আমার স্বামী মারা যাওয়ার পর আমি আর্থিকভাবে অনেক মানে কষ্ট করতে লাগলাম। বিজনেসের কে হাল ধরবে, বাচ্চারা অনেক ছোট। আমি অনেকদের অনেকের কাছে গিয়েছি যে হেল্পের জন্য, যে কেউ তো একজন বিজনেসের হালটা ধরুন, কিন্তু কেউ রাজি হলেন না। অবশেষে একজন আসলেন, কিন্তু উনি এসে সব দুই নম্বরই শুরু করলেন। আমাদের বিজনেসটা অনেক মানে লসের মধ্যে চলে গেল। জানি না, শুনেছি উনি নাকি ওনার পকেটে অনেক টাকা নিয়ে নিয়েছেন, কিন্তু আমি মহিলা মানুষ হয়ে আমি কি করব, আমি বাধ্য হয়ে মানুষের আশ্রয় নিতে হয়েছে। তারপর আমি আস্তে আস্তে সবকিছু বিক্রি করে ফেলি। সেই বিক্রি করা জমানো টাকা দিয়ে আমার বাচ্চাদের কলেজের পড়াই আমি, বাচ্চাদের খাবার দাবার, আমার সংসার চলে, কারণ আমি বাচ্চাদের রেখে আমিও কিছু করতে পারবো না। আর আমি জীবনে কোনোদিন কাজও করিনি। তো যাই হোক, ছোটো খাটো একটি বাসা ছিল, সেটা রেখে সেটার ভাড়া দিয়ে আমি চলতাম। তো আস্তে আস্তে আমার বড় ছেলেটাকে আমি আমার কিছু জমানো টাকা রয়েছিল, সেই বড় ছেলেটা যখন ইন্টার পাস করলো, ওকে আমি ইউনিভার্সিটি ভর্তি হবে বিদেশে পাঠালাম। ওর বাবার এবং আমার অনেক শখ ছিল যে ওকে বিদেশে পাঠানোর। বড় ছেলেটা বিদেশে চলে গেল কানাডাতে, ওইখানে ও ডিগ্রি অর্জন করতেছে। ছোট ছেলেটা তখন মাত্র স্কুলে মানে এসএসসি পরীক্ষা দিবে। তো ছোট ছেলেটাও এসএসসি পরীক্ষা দিয়ে ফেলেছে, কলেজে ভর্তি করালাম। তো খারাপ না, আস্তে আস্তে আমার দিনটাও মানে আগে আগের মতো হতে লাগলো। আমার বাচ্চাটাও পড়াশোনা করে আসলো। আহ তখন আমি ভাবলাম যে ওইটাকে আমার বড় ছেলেটাকে বিয়ে দিয়ে দিই। খুব ধুমধাম করে মানে জমানো টাকা যতই ছিল আমি মানে বাবা রেখে গিয়েছিলেন, আমি ওদের বিয়ের জন্য রেখে দিয়েছিলাম। আমার ছেলেটাকে বিয়ে দিয়ে আনি। আমার ছেলেটা অনেক বড় একটি কোম্পানিতে জব হয়ে যায় কানাডার ওইখানে। অনেক ভালো মেয়ের একটি ধনী একটা ফ্যামিলি আমি নিয়ে আসি। মেয়েটা বিয়ের পরে আমার ছেলের সাথে চলে যায় কানাডা। কিন্তু মেয়েটা আমাকে দেখতে পারে না, জানি না কেন আমার বাচ্চাটাকে আমার কাছ থেকে সরিয়ে নিয়েছে। আমার বাচ্চা আমাকে টাকাও দেয় না, আমাকে ফোনও করে না। টাকা দেওয়ার তো দূরের কথা, আমার ছেলে আমার সাথে মা আছি সেটাও বলে না, মা বলেও ডাকে না। যাই হোক, তারপর আমি বদুয়া দিই না যে আমার ছেলেটা বউ নিয়ে সুখে আছে, সুখেই থাকুক। আসলো এখন দ্বিতীয় ছেলে। এখন আমি তো আর পেরে উঠতে পারতেছি না। এই পনেরো বছর হয়ে গেছে ওদের বাবা মরার। আমি অনেক কষ্ট করতেছি, সংসারের হাল একাই ধরে নিয়েছি। এখন আমার ইচ্ছে হলো যে আচ্ছা আমার ছোট ছেলেটাও মানে ইউনিভার্সিটি শেষ করে ফেলেছে, তাহলে ওকে বিয়ে দিয়ে বউটা নিয়ে আসি। তো এবার কিন্তু আমি ভাবলাম যে পরের ঘরে মেয়ে নিয়ে এসেছি, হয়তো সেজন্য আমাকে মানে ভালোবাসে না বা আমার ছেলেটাকে আমার কাছ থেকে সরিয়ে নিয়েছে। যাই হোক, নিজের রক্তের মধ্যে একজনকে নিয়ে আসি, হয়তো সে আমাকে আমার কষ্টটা বুঝবে বা আমার সংসারটাকে হাল ধরবে। কারণ আমি আর পেরে উঠতে পারছিলাম না। আমার ছেলেকে আমি বলেছি, বাবা আমি তোমাকে বিয়ে দিতে চাই। আমার ছেলে প্রথমে রাজি ছিল না, বললো যে মা আমি সবেমাত্র ইউনিভার্সিটি দিয়ে শেষ করেছি, একটা কাজ করি, তারপর দু এক বছর যাক, আমি এখন রেডি না, পরে করবো। আমি বললাম যে বাবা দেখ, আমার অনেক বয়স হয়েছে, আমি সংসারের আর কাজকর্ম আর করতে পারি না, একটা বউ আসলে আমার কিছু হেল্প হবে। বললো যে আচ্ছা আমার তোমার যাই ইচ্ছে হয় তাই করো। আমি দুই একজন আত্মীয় স্বজনকে বললাম, তখন আমার বাসুরের মেয়ে আমার পছন্দ হলো, ওনারাও রাজি হলেন, আমার ছেলের সাথে বিয়েটা ঠিক হলো। আমার যা তৌফিক আমি সবকিছু দিয়ে বাসুরের মেয়েটাকে অনেক সাদা আহ্লাদ করে নিয়ে এসেছি যে বাসুরের মেয়ে তো আমাকে বা কি আর করবে, আমি তো ওর চাচি। বাসুরের মেয়ে আসলো, ও কিন্তু জব করতো একটি প্রাইভেট কোম্পানিতে। ইতিমধ্যে আমার ছেলেরও একটি ভালো কোম্পানিতে চাকরি হয়ে যায়, অনেক ভালো একটি জব। তখন বিয়ের সময় আমি কিন্তু শর্ত দিয়েছিলাম যে বিয়ের পর বউ কাজ করতে পারবে না, কারণ আমার ছেলে তো যথেষ্ট মানে পরিমাণে ডিগ্রি আছে, ওর ভালো একটি জব হয়ে যাবে। আর বিয়ের কথাবার্তা চলার অবস্থায় ওর জব হয়ে যায়। তখন বউয়ের কোনো কাজ করার দরকার নেই, বউ ঘরটা একটু আহ গুছিয়ে রাখবে, আমি আর পারি না। তখন ওনারা বলছেন যে আচ্ছা ঠিক আছে। কিন্তু বিয়ের পরদিন থেকে মেয়েটা দেখলাম যে সাজুগুজু করে মানে আমার ছোট বউটা অফিসে যাওয়া শুরু করলো। তখন আমি বললাম যে বৌমা তুমি অফিসে যাচ্ছ, আমি না বললাম যে অফিসে যাওয়া লাগবে না। তখন ও বললো যে না, আমার ঘরে বসে বসতে মানে ভাল লাগে না, আমি যাই কিছুদিন পর ছেড়ে দিব বলে মেয়েটা চলে যায়। সেই রাতের বেলা আসে, সন্ধ্যাবেলা এসে আমার ছেলেটাকে নিয়ে বাইরে চলে যায় শপিং এ, আবার বাইরে থেকে খেয়ে আসে। এরকমই হচ্ছে ওদের লাইফস্টাইল। আমি যে একজন আছি ওরা মানে পাত্তাই দেয় না। আস্তে আস্তে দেখলাম যে আমার ছেলেটা এমন মানে পরিবর্তন হয়ে যাচ্ছে। বিয়ের ছয় মাস হয়ে গেছে, মেয়েটা তো আর কাজ ছাড়লোই না, উল্টো বাইরে থেকে খেয়ে এসে তারপর এসে ঘুমিয়ে পড়ে। আমার একাই সারাদিন কাজ করতে হয়, ওদের কাজের কাপড়গুলো আমাকে ক্লিন করে দিতে হয়। আমার ছেলে বলে সারাদিন মামা বাসায় বসে কি করবা, একাই তো আছো, একটু ঘরের সংসার কাজ করলে তোমার শরীরটাও ভালো থাকবে। আর ও যখন কাজ করতে চায় আমি তো ওকে বাধা দিতে পারবো না, ওর ইচ্ছা, সবারই ইচ্ছা আছে। বউয়ের ইচ্ছাটা বুঝলে বাবা তুমি, মায়ের ইচ্ছাটা বুঝলে না। মাকে তুমি এত কষ্ট দিলে, মায়ের যে শরীরে অসুখ হয়েছে, আমার কত অসুখ, একটা ছেলেও আমাকে জিজ্ঞেস করে না যে মা তোমার কি কোনো ওষুধ লাগবে বা তোমার কি ডাক্তারে যেতে হবে। আমি কাকে বলবো? যদি আমার বাবা থাকতো অথবা আমার স্বামী থাকতো তাহলে হয়তো আমার আজকে এই দিনটা দেখতে হতো না। ছয় মাস পর আমার ছোট বউটা প্রেগনেন্ট হলো, ওরা বাচ্চা হবে, এখন তো আরো খারাপ অবস্থা। কিছুদিনের জন্য অফিসের থেকে অফ নিলেন, কিন্তু বেডের মধ্যে শুয়ে আছে সারাক্ষণ, সবকিছু আমাকেই করতে হয়। আস্তে আস্তে এক বছর পর বাচ্চাটাও হয়ে গেল। এখন বাচ্চাটাকে আমার কাছে রেখে গিয়েছে। বাচ্চাটা রেখেই বউটা দু মাস পর চলে গেল কাজে, আবার জয়েন হয়ে গেল। ওর নাকি বাচ্চা রাখতে কষ্ট হয়। আমি বললাম যে একটা কাজের মানুষ রেখে দে, আমি তো একা পারি না, ঘরের রান্না বান্না করতে হয়, আবার বাচ্চাকে দেখতে হয়, আমার কি বুড়ো বয়সের শক্তি আছে? তখন বললো যে হ্যাঁ, আমার ছেলে বলে আচ্ছা একটা কাজের মেয়ে রেখে দিব। আমার ছেলে একটা কাজের মেয়ে রেখে দিল, কিন্তু আমার বউ সেটাকে মানে তাড়িয়ে দিল। বললো যে একটা কাজের মেয়ে রাখতে কত টাকা লাগে, এত টাকা কি আমাদের আছে, আপনি তো ফ্রি আছেন, আপনি কেন করেন না? তো আমি কি হব, বাধ্য হয়ে আমার সবকিছু করতে হয়। হঠাৎ একদিন বাচ্চা হওয়ার তিন মাস পর আমার বউ অফিস থেকে আসছে, আমি আমার নাতিটাকে কুলে নিয়েছিলাম, আমার শরীরটা অনেক খারাপ লাগছিল। আহ হঠাৎই ছেলেটা পড়ে যায় আমার হাত থেকে।
এই মুহূর্তে আমার বৌমা এসে আমার সামনে হাজির। ও যেমনি দেখলো যে বাচ্চাটা পড়ে কান্না করতেছে, এসে আমাকে অনেক বকাঝকা করলো যে আপনি কি আমার বাচ্চাটাকে ইচ্ছে করে ফেলে দিলেন, আপনি চাচ্ছেন আমার বাচ্চাটাকে মেরে ফেলবেন। নানান অপবাদ আমার উপরে দেওয়া শুরু করলো। আমি অবাক হয়ে গেলাম যে আমার নাতি, আমার ছেলের বাচ্চা, আমি কিভাবে মেরে ফেলবো। সাথে আমার ছেলেও আসলো, এসে আমার উপর অনেক মানে খারাপ বললো যে মা তুমি কি করলা, আহ তুমি আমার বউয়ের উপর হিংসা করে আমার বাচ্চাটাকে মেরে ফেলবে, একটু খেয়াল রাখবে না। তখন আমি অনেক কান্না করেছি। ওরা দুটো বাচ্চাকে নিয়ে হসপিটালে চলে গেল, আবার একটু ব্যান্ডেজ দিয়ে বাচ্চাটাকে নিয়ে আসলো। কিন্তু আমি যে বুড়ো হয়েছি, বুড়ো বয়সে আমি ইচ্ছা করে ফেলে দেইনি, সেটা ওরা বুঝলো না। আমি রাতের বেলা অনেক কান্না করলাম যে এই সংসারে তো আমার থেকেও লাভ নেই, আমি কি করব থেকে। রাতের অন্ধকারে আমি বুড়ের বেলা, বুড় হওয়ার আগে আমি চলে যাই ঘর ছেড়ে। আমি একটি মাজারে গিয়ে আশ্রয় নিই, সেখানে আমি বসেছিলাম। ওইখানে আমি অনেক কান্না করতেছিলাম। একটি মেয়ে আসলো মাজারে কিছু মানে খাবার দেওয়ার জন্য। যখন আমার পাশে আসলো, বললো যে চাচি আপনার কি হয়েছে, আপনাকে দেখে তো ভালো ঘরের মানুষ মনে হয়। তখন আমি বসে বসে এই মেয়েটাকে আমার গল্প বলতেছিলাম যে মা আমার এমন অবস্থা। তখন ওই মেয়েটি বলল, চাচি আমাদের বাচ্চা কাচ্চা নেই, চলুন আপনারা আমার সাথে, আপনি আমার সাথে। ওর স্বামীও বলল, চাচি আপনি আমার মায়ের সমান, আপনি আমার সাথে চলুন, আপনাকে আমরা ঘরে জায়গা দিব। আমি অনেক বাধা দিয়েছিলাম, কিন্তু মানুষগুলো অনেক ভালো ছিল, আমাকে জোর করে নিয়ে গেল। আমি সেখানে আশ্রয় নিলাম। আলহামদুলিল্লাহ এই মানুষগুলো আমাকে নিজের মায়ের মতো স্নেহ মর্যাদা দিয়েছে, আমাকে কিছু করতে দেয় না। মেয়েটা সারাক্ষণ আমাকে মায়ের মতো মমতা করে, বলে আমার মা ছোটবেলায় হারিয়ে ফেলেছে আমার মাকে, আপনাকে পেয়ে আমি আমার মায়ের শূন্যতা পূরণ করতে পেরেছি। আপনি কোনোদিনও চিন্তা করবেন না, যতদিন আপনি বেঁচে আছেন আমাদের পাশাতেই থাকবেন। আমার আসলে অনেক কষ্ট হয় মাঝে মধ্যে, আমার দুটো ছেলের সাথে কথা মনে হয় যে নিজের বাচ্চা থাকতে আমি, নিজের ঘর সংসার থাকতে আমি এখানে পরের ঘরে আছি, আর নিজের বাচ্চারা কি ব্যবহার করেছে আর পরের সন্তান আমাকে আপন করে নিয়েছে। আমি ওদেরকে বদুয়া দিই না। পাঁচ মাস পর অনেক খোঁজাখুঁজির পর আমার ছোট ছেলে এসেছে ওর বউকে নিয়ে, অ্যাড্রেস পেয়েছে কিভাবে আমি জানি না, অনেক খোঁজাখুঁজির পর জানতে পেরেছে আমি ওইখানে এসে আমাকে মাপ চেয়েছে, ক্ষমা চেয়েছে। আমার ছোট বউটা ক্ষমা চেয়েছে যে চাচি আমাকে ক্ষমা করে দাও, আপনি আসুন, আমাদের অনেক কষ্ট হয়েছে, ওদের নাকি দুজনের জব চলে গিয়েছে, বাচ্চাটা অনেক বড় অসুস্থ হয়ে অসুস্থ হয়ে গেছে, ওনারা বুঝতে পারছেন ওনাদের ভুল হয়েছে, আমার সাথে খারাপ ব্যবহার করার কারণে ওনাদের এমন অবস্থা। কিন্তু আমি ওদেরকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু আমি ওদের কাছে আর যাব না, কারণ যে দুঃখ ওরা আমাকে দিয়েছে আমি সেখানে ওদেরকে আর ট্রাস্ট করতে পারি না। আমি বলেছি তোমাদেরকে আমি ক্ষমা করে দিয়েছি, কিন্তু আমি তোমাদের বাসায় আর ফিরে যাব না। আমার ছেলে অনেক আপসেট হয়ে চলে যায়। তো আপনারা মায়াদের সাথে এমন খারাপ ব্যবহার করবেন না। দেখেন এই মায়াটা কি অবস্থা, একটা জমিদার ঘরের মেয়ে, কিন্তু জীবনে সবকিছু স্যাক্রিফাইস করেছে বাচ্চাদের জন্য, কিন্তু বাচ্চাগুলা কি করলো, মাকে ফেলে দিল। ধন্যবাদ সবাইকে আমার গল্পটি শোনার জন্য।